সারা।
কর্মসূচি হচ্ছে ঐতিহাসিক আন্তর্জাতিক মে দিবস। এই মে দিবস উপলক্ষে আমাদের প্রথমে হচ্ছে রায়গঞ্জ ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আমাদের প্রথম দলীয় পতাকা উত্তোলন, তার পাশাপাশি আন্তর্জাতিক মে দিবসের উপলক্ষে আইএনটিটিইউসির পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা ঐতিহাসিক যে মে দিবস তাকে স্মরণ করছি। আমাদের আজকে যে আইএনটিটিইউসির যে পতাকা উত্তোলন করেছেন আমাদের সম্মানীয় রায়গঞ্জ ব্লক ওয়ান আইএনটিটিইউসির যে সভাপতি সম্মানীয় শৈলেন্দ্র কুমার সাহা।
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।